হরিশপুর গ্রামে নিতাই নামের এক চাষি তার ছোট্ট পরিবার নিয়ে বসবাস করত। মেয়ে বউকে নিয়েই নিতাই চাষির ছোট্ট পরিবার। তবুও যেন নিতাই চাষি তার সংসার চালাতে প্রতিনিয়ত হিমশিম খেত।
কি রে ফুলকি, তুই এই ভর দুপুরে এসেছিস আমাদের বাড়িতে আমার সাথে খেলা করতে বুঝি? কিন্তু এখন যে মা আমাকে কিছুতেই খেলতে যেতে দিবে না রে।
কিরে সুমি, কে এসেছে রে? ও ফুলকি, তুই? শোন, এই ভর দুপুরে রোদ্দুরে সুমি বাইরে খেলতে যাবে না, তুই বরং বিকেলে আসিস কেমন? চল সুমি চল, ঘরে চল। আমি বাজার থেকে পাকা আম এনেছি, তোর মা সে কখন থেকে এক থালা পাকা আম কেটে বসে আছে। চল চল, খাবি চল।
যাচ্ছি বাবা। কি রে ফুলকি, তুই এখনো এখান থেকে গেলি না? আমি তো বললাম আমি এখন তোর সাথে খেলতে যেতে পারবো না। আর তাছাড়া আমার বাবা আমার জন্য পাকা আম এনেছে বাজার থেকে, আমি এখন ঘরে গিয়ে সেগুলো খাবো। আমার এখন খেলার সময় নেই। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আমি আর টেনে টুনে সংসার চালাতে পারছি না। নিজের কথা না হয় বাদ দিলাম, কিন্তু এই ছোট মেয়ের মুখে মৌসুমি ফল ফলাদিও তুলে দিতে পারছি না। এটা যে বাবা হিসেবে আমার কতটা ব্যর্থতা তা শুধু আমি নিজেই জানি।
আহ, তুমি এত চিন্তা করো না তো, আমাদের দিন দিব্যি কেটে যাবে। বিধাতা কাউকে কখনো না খাইয়ে রাখেন না।
বউ, তুমি কেন বুঝতে চাইছো না? দিন দিন আমার মেয়েটা বড় হয়ে উঠেছে, ওর পিছনে খরচটাও তো বাড়ছে। তাহলে এভাবে চলবে কিভাবে তুমি বলো তো?
তাহলে তুমিই বলো, কি করতে চাইছো তুমি?
শোনো না, আমি বলতে চাইছি কি, মাঠে তো আমাদের ওইটুকু জমি আছে, এই জমিতে যাই চাষ করি না কেন কোনো কিছুই তো ভালো ফলন হয় না। কারণ ফসল শুধু চাষ করলেই তো হয় না, তাতে ফসলের সেচ দিতে হয়, নানা ধরনের ওষুধ দিতে হয়, আর সেই সব খরচ তো দেওয়ার সামর্থ্য আমার নেই। তাই তো আমার কোনো ফসলই ভালো চাষ হয় না। তাই আমি চাইছি আমাদের এই জমিটুকু বিক্রি করে যা পয়সা আসবে তা দিয়ে অন্য কোনো ব্যবসা শুরু করতে।
না না না, তোমার এই কাজ আমি কিছুতেই করতে দেব না। ওই জমিটুকুই তো আমাদের সম্বল, আর ওটাকে তুমি হাতছাড়া করতে চাইছো?
তাহলে আর কি আছে আমার? এভাবেই দুঃখ কষ্টে এই জীবন পার করে দাও।
এ কথা বলে নিতাই চাষি মাঠে চলে যায়। তখনই নিতাইয়ের ছোট্ট মেয়ে ফুলকি বাড়িতে আসে আর সে এসে তার মাকে বলে,
মা, ও মা, এখন তো গ্রীষ্মের সময়, আম, কাঁঠাল, লিচু আরো কত রকমের ফলের সময়। আমরা তো কোনোদিনও তেমন কোনো ফলই খেতে পাই না। এবার তুমি বাবাকে বলবে আমার জন্য কটা আম নিয়ে আসতে। আমার না পাকা আম খেতে বড্ড ইচ্ছে করেছে মা।
এই যে তুই হয়েছিস আমার আরেক জ্বালা। একেই তোর বাবা সংসার চালাতে হিমশিম খাচ্ছে, তার ওপরে তোর বায়না বাহানার শেষ নেই যেন। এসব রেখে চল, ঘরে চল এখন।
তুমি রাগ করছো কেন মা? আজও তো সুমির বাবা বাজার থেকে সুমির জন্য অনেক আম এনেছে। সুমির মা সেই আম কেটে সুমিকে খেতেও দিয়েছে। সেটা দেখেই তো আমি তোমার কাছে এলাম বলতে, যেন বাবাও আমার জন্য আম নিয়ে আসে।
শোন ফুলকি, সুমির বাবা বড়লোক মানুষ, সে তার মেয়েকে এক থালা কেন এক ঝুড়ি আম কিনে খাওয়াতে পারে। তোর বাবা তো সামান্য এক দরিদ্র চাষি, তাই সে তোকে একটি আমও কিনে খাওয়াতে পারবে না। এতে তোর মন খারাপ করার কিছুই নেই, বুঝেছিস?
এরপর ফুলকির মা ফুলকিকে নিয়ে ঘরে চলে যায়। রাতের বেলা নিতাই যখন বাড়িতে আসে আর তারা যখন ঘুমোতে যায়, তখন আবারও ফুলকি আম খাওয়ার বায়না ধরে।
ও মামা, একটি আম, শুধু একটি আমই তুমি আমায় কিনে দাও, তারপর আর কোনো দিনও আমি আম খেতে তোমার কাছে বায়না ধরবো না।
কি হয়েছে ফুলকির মা? ফুলকি কি বলছে?
দেখোই না, তোমার মেয়ে সেই কবে থেকে আম খাবে বলে বায়না ধরেছে। এখন আমি কি করব বলো তো?
বাবা, ও বাবা, মা আমার কোনো কথাই শুনছে না। তুমি আমায় অন্তত একটি আম কিনে এনে দাও।
মারে, তোকে আমি ভালো মন্দ ফল ফলাদি এনে খাওয়াতে পারি না। আমার নুন আনতে পান্তা ফুরোয়, এটা ওটা কিনে এনে কিভাবে খাওয়াবো বল? ঠিক আছে, দেখি আমার হাতে কটা টাকা হলে আমি তোকে পাকা আম কিনে এনে খাওয়াবো।
ফুলকির বাবা ফুলকিকে আম এনে দেওয়ার আশ্বাস দেয়। এই কথায় ফুলকি তো ভীষণ খুশি হয়, কিন্তু কতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরেও ফুলকির বাবা তাকে আম কিনে এনে খাওয়াতে পারে না।
কতগুলো দিন তো পেরিয়ে গেল, বাবা তো তবুও আমায় আম কিনে এনে দিল না। কিন্তু বাবাকে এ কথা আবার গিয়ে বলবো কি করে? হয়তো বাবা মনে মনে কষ্টও পাবে, কারণ আমি তো জানি বাবার হাতে হয়তো তেমন পয়সা কড়ি নেই, আর সেজন্যই হয়তো বাবা আমার জন্য আম কিনে আনতে পারছে না।
থাক, আমি আর বাবাকে এ কথা বলে বাবার মনে কষ্ট দিতে চাই না। যাই, আমি বরং একটু এদিকে ওদিকে বাগানে জঙ্গলে ঘুরে দেখি গিয়ে কোনো বুনো আম খুঁজে পাই কিনা। যদি পাই তাহলে সেটিই খেয়ে নেব।
এরপর ফুলকি গাছে গাছে আমের খোঁজ করতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর সে আমের খোঁজ করতে করতে একটি জঙ্গলে গিয়ে পৌঁছায়।
ওমা, এখানে তো দেখছি অনেক আমের গাছ রয়েছে, আর গাছ ভর্তি কত পাকা আম। আমি তো আগে জানতাম না যে এখানে এত বড় একটা আমের বাগান রয়েছে, তাহলে তো অনেক আগেই আমি এখানে চলে আসতাম। যাই হোক, আমি একটা ঢিল মেরে দেখি এই আম গাছ থেকে আম পাড়তে পারি কিনা।
এরপর ফুলকি একটা ঢিল মেরে আম পাড়ার চেষ্টা করে। তখনই গ্রামের জমিদার মশাই আর তার সাথে আরেকজন লোক সেখানে চলে আসে।
এই মেয়ে, তো সাহস তো মন্দ নয়, তুই জমিদার মশাইয়ের গাছের আম পাড়ার চেষ্টা করছিস। ওই দেখ, জমিদার মশাই চলে এসেছে, এখন তোকে শাস্তি দেবে।
না না, আমায় কোনো শাস্তি দেবেন না জমিদার মশাই। আমার বাবা অতি দরিদ্র আর খুব সামান্য একজন চাষি, তার পক্ষে আমায় আম কিনে খাওয়ানো সম্ভব নয়। তাই আমি আমের খোঁজ করতেই এই জঙ্গলে এসেছিলাম, আর এখানে এসে আপনার বাগান দেখে এগিয়ে আসলাম। জানেন তো জমিদার মশাই, আমি না গত বছরেও একটিও পাকা আম খাইনি। এবছর পাকা আম খাওয়ার জন্য আমার বড্ড মন কেমন করছে।
শোনো মেয়ে, তুমি কার মেয়ে তা আমি জানি না, তবে যার মেয়ে হয়ে থাকো না কেন, যার বাবার আম কেনার কোনো সাধ্য নেই, তার মেয়ের আমের জন্য এতটা মন কেমন করা উচিত নয়, বুঝলে তো? এই নাও, তুমি বরং কতগুলো আমের আটি নিয়ে যেতে পারো। হা হা হা।
এ কথা শুনেছিলাম অনেক আগে, দুধের স্বাদ ঘোলে মিটবে। তা তুমি এখন আমের স্বাদ আটিতে মেটাও। এখন থেকে এখান থেকে একটি আমও দেওয়া যাবে না, বুঝলে তো?
পাষণ্ড জমিদার মশাই ফুলকিকে কতগুলো আমের আঁটি দিয়ে সেখান থেকে বিদায় করে দেয়। ফুলকি কাঁদতে কাঁদতে সেই আমের আঁটিগুলো নিয়েই বাড়িতে ফিরে আসে।
জমিদার মশাই তোকে কতগুলো আমের আটি ছুঁড়ে দিল, আর তুই ভিখিরির মতো সেই আটিগুলো নিয়েই চলে এলি। ছি ছি ফুলকি, ফেল এক্ষুনি ওই আমের আটিগুলো ফেলে দে বলছি।
না মা, জমিদার মশাইয়ের দেওয়া আমের আটি যদি ফেলে দেওয়ারই হতো তাহলে তো আমি জঙ্গলেই ফেলে দিয়ে আসতাম। এগুলো আমি এমনি এমনি বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে আসিনি মা।
তাহলে তাহলে তুই এগুলো দিয়ে কি করবি শুনি?
এই আটিগুলোকেই আমি আমাদের বাড়ির উঠানে রোপণ করব। কয়েক বছর পর দেখবে এই আটিগুলো থেকে আম গাছ হবে, আর সেই গাছ থেকেই আমরা অনেক আম খেতে পারবো।
কর, তোর যা ইচ্ছে তুই তাই কর।
এরপর ফুলকি তাদের বাড়ির উঠোনের চারপাশে সেই আমের আটিগুলো রোপণ করে দেয়। কয়েক মাস পরেই সেই আমের আটি থেকে নতুন চারা গজিয়ে ওঠে। আর ফুলকি আপন মনে প্রতিদিন সেই আমের চারাগুলোর যত্ন নিতে থাকে। কেটে যায় বেশ অনেকগুলো বছর। ফুলকিও বেশ বড় হয়ে যায়, সাথে আম গাছগুলো অনেক বড় হয়ে যায়। আর এক সময় ফুলকির আম গাছগুলো ভর্তি করে আম ধরে।
দেখেছো ফুলকির মা, আমার ফুলকির আম গাছে কত আম ধরেছে।
হ্যাঁ গো, তাই তো দেখছি। সেই ছোট থেকে মেয়েটা আমার একটি আম খাওয়ার জন্য কতই না বায়না করেছে, ওর মুখে আমরা একটা আমও তুলে দিতে পারিনি। আজ ওর লাগানো আম গাছে কত আম ধরেছে দেখো। আর এদিকে আমাদের ফুলকিও কত বড় হয়ে গেছে।
কিছুদিন পরে ফুলকিদের আম গাছের সব আমগুলো পেকে একদম লাল টুকটুকে হয়ে যায়। এই আম খেয়ে ফুলকিরা তৃপ্তি লাভ করে এবং তারা গ্রামের আশেপাশের অনেক লোককে তাদের গাছের পাকা আম উপহার দেয়। এরপর একদিন জমিদার মশাই নিজে আসে ফুলকিদের বাড়ির উঠানের আম গাছ দেখতে।
এ কি জমিদার মশাই, আপনি?
হ্যাঁ রে, শুনলাম তোদের বাড়ির উঠানে অনেক আম গাছ আছে, আর সেখানে নাকি অনেক আমও ধরেছে, আর সে আম নাকি অনেক সুস্বাদু। ঠিক আছে, আমার আম বাগানেও তো আম আছে, তাই দেখতে এলাম আর কি।
বেশ ভালোই করেছেন আপনি নিজে এসে, নয়তো আমি নিজেই আপনার বাড়িতে চলে যেতাম। এই নিন জমিদার মশাই, আপনার জন্য আমি কতগুলো আম রেখেছি। এগুলো সব আমার বাড়ির উঠানের আম গাছের আম।
ধন্যবাদ। তবে তোদের জমি না থাকায় বাড়ির উঠানে আম গাছের চারা রোপণ করেছিস, এই বুদ্ধিটা বেশ হয়েছে, কি বলিস? <laughs>
হ্যাঁ জমিদার মশাই, সেই ছোট্টবেলায় আপনি আমায় আমের বদলে যে আমের আটি দিয়েছিলেন সেগুলো দিয়েই আমি সেদিন রোপণ করেছিলাম, আর সেগুলো থেকেই আমাদের বাড়ির উঠোনে এতগুলো আম গাছ হয়েছে এবং তাতে কত আমও ধরেছে।
বাহ বাহ বাহ, এ তো তুই কামাল করে দিয়েছিস রে। তুই প্রমাণ করে দিলি যে কোনো কিছু ফেলে দেওয়ার নয়, সঠিক প্রয়োগ করতে পারলে সবকিছু থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। আর সেদিন আমি তোকে আম না দেওয়ায় আমাকে তুই ক্ষমা করিস।
না না জমিদার মশাই, আমি আপনার উপরে রাগ করে নেই। সেদিন আপনি আমায় আম দিলে হয়তো আমি আমটি খেয়ে আটিটি ফেলে দিতাম, আর আপনি আমায় আমের বদলে আটিগুলো দিয়েছিলেন বলেই আমার ভেতরে জেদ হয়েছিল। আর তাই আমি এটা বিশ্বাস করি যে বিধাতা সব কিছুই কোনো না কোনো ভালোর জন্যই করেন।
তাহে নিতাই, তোমার মেয়েটার বুদ্ধি আছে বটে, একথা স্বীকার করতেই হবে।
শোনো বাবা, আমরা মন প্রাণ ভরে আম খাওয়ার পর আর পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার পরও গাছ ভর্তি এখনো অনেক আম রয়েছে। তুমি সেগুলোকে হাটে নিয়ে গিয়ে বিক্রি করে এসো, দেখবে এতে করে আমাদের সংসারের অভাব দূর হবে আর আমাদের কোনো কষ্ট থাকবে না। আর আমি তো ভেবেছি এরপরে আমি কটা 12 মাসে আম গাছের চারাও রোপণ করব, যেন সারা বছর আমরা আম খেতে পারি আর সেগুলো বিক্রি করে আমাদের অভাবও দূর করতে পারি।
ঠিক আছে মা, তুই যা ভালো মনে করিস সেটাই কর।
এরপর ফুলকির বাড়ির উঠোনে লাগানো আম গাছ থেকে ফুলকিদের আম খাওয়ার আশাও পূরণ হয় এবং তাদের সংসারের অভাবও দূর হয়।